RH Enterprise মানে হচ্ছে ডিসকাউন্ট। আপনাকে 31,100 টাকা ডিসকাউন্ট দিব একটা ফ্রিজে,
31,000, একটা ফ্রিজে 31,100 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট, ব্র্যান্ড নিউ। এইটাই দিব 33,600 টাকা একটা ফ্রিজে ডিসকাউন্ট দিব। এটাও দিব হচ্ছে 29,850 টাকা ডিসকাউন্ট। শীতের একটা স্পেশাল অফার দিব, একদম শীত কাঁপানো অফার দিব, কিন্তু আমার অফার শুনে আপনাদের গরম লেগে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্ট চয়েস আমার মনে হয় চোখে পড়বে এই ফ্রিজটা।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমাইছি, এটার দাম কম বেশি চললে যে আমি দাম বাড়াবো সেটা তা না, দাম কিন্তু কমাই দিছি।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। যারা আসলে স্পেশাল অফারে কম দামের মধ্যে ভালো মানের ফ্রিজ নিতে যাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি চলে আসছি কিন্তু RH এন্টারপ্রাইজে। আর RH enterprise যারা চিনেন জানেন তাদের আসলে নতুন করে বলার কিছু নাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের হিউজ একটা স্টক। এছাড়া মানে ফ্রিজে কার কোন ব্র্যান্ডের ফ্রিজ লাগবে সবই পেয়ে যাচ্ছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে ব্র্যান্ড নিউ ফ্রিজের উপরে স্পেশাল স্পেশাল ধামাকা। যারা আসলে ফ্রিজ পারচেস করতে চান অবশ্যই চোখ রাখবেন মুরাদ ব্লগসে এবং ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। আজকের ভিডিওতে হেল্প করছে রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এর আগের সব ভিডিওগুলোতে তো স্টক লটে হিউজ একটা ডিসকাউন্ট থাকে, আজকে ইন্টারন্যাশনাল সব ব্র্যান্ডের ব্র্যান্ডের ফ্রিজে স্পেশাল ডিসকাউন্ট থাকছে। সো দর্শকদের যদি একটু শুরুতেই বলে দিতেন।
আপনারা হচ্ছে RH Enterprise মানে হচ্ছে ডিসকাউন্ট।
রাইট,
আর যেহেতু উইন্টার চলে আসছে, শীতের একটা স্পেশাল অফার দিব, একদম শীত কাঁপানো অফার দিব, কিন্তু আমার অফার শুনে আপনাদের গরম লেগে যাবে ইনশাল্লাহ, শীত চলে যাবে।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাইয়া আমরা অনেক এক্সাইটেড,
আচ্ছা, সেটা হচ্ছে আমাদের যে ব্র্যান্ড নিউ যে প্রোডাক্টগুলো আছে, আমাদের দেখেন ব্র্যান্ড নিউ বিশাল একটা প্রোডাক্টের সেগমেন্ট আছে।
বিশাল Collection, right.
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার তোশিন আছে, র্যানকন আছে, র্যাঙ্কসের আছে, কনকা আছে, হাইকো আছে, হিতাচি আছে, হাইসেন্স আছে, ওয়ারপুল আছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলোর আপনার যে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এটা কিন্তু কোনো স্টক লট না, ব্র্যান্ড নিউ প্রোডাক্টটা একটা মেগা অফার দিব, অফিসের ওয়ারেন্টি গ্যারান্টি এবং সাথে তো ডেলিভারি থাকবেই।
আচ্ছা, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। আচ্ছা, বরাবরের মতো একদম ফ্রি।
ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি একদম ফ্রি, বাসা নিচতলা পর্যন্ত ঢাকা সিটিতে, ঢাকার বাইরে হলে কুরিয়ারে পাঠাবো।
আচ্ছা ভাই,
আপনি যদি দেখেন আমাদের প্রোডাক্টের কালেকশনগুলো দেখেন, দেখেন ডিজাইনগুলো দেখেন, 3D প্রিন্টার, মাথা নষ্ট।
একদম মাথা নষ্ট করা অবস্থা।
আপনি দেখেন কালেকশন দেখেন, আপনি যদি এক কালারের চান এক কালারেরও আছে, দেখেন আপনার ফুল ছাড়াও আছে, ফুল সহ আছে। দেখেন এদিকে দেখেন হিতাচি আছে, একটা দেখেন হিতাচি আছে, ভালো ভালো কালেকশন।
আচ্ছা, যারা চায় একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে তাদের জন্য আছে কিন্তু হিটাচি, রাইট।
আপনার 3D প্রিন্টের ভিতরে বলেন বিভিন্ন হিউজ অ্যামাউন্টের কালেকশন আছে এবং হিউজ ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
প্রোডাক্টও যেমন আছে ইনশাল্লাহ ডিসকাউন্টও দিব। আমি ধরো ছোট থেকে শুরু করি, যদি আপনি ছোটটা দেখান।
ওকে, শিওর ভাই, আমরা ফ্রিজ দেখার আগে আসলে যারা ফ্রিজগুলো লুফে নিতে চায় তাদের জন্য লোকেশনটা যদি বলে দিতেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে 1/1 Ring Road, Shampa Market, Dhaka, Adabor. একদম আদাবর Ring Road শম্পা মার্কেটে এসে শ্যামলী আদাবর যেটাকে এসে বললেই হবে, আপনার হচ্ছে নতুন মার্কেটের নিচতলায়, পাশে বাবুল্যান্ডের পাশে আমাদের মার্কেট, নতুন মার্কেটের নিচতলায় RH enterprise.
আচ্ছা আচ্ছা, ওকে
আপনি এখানে সকাল 10টা থেকে রাত 9টা, সপ্তাহে প্রতিদিনই 7 দিনই আমাদের কাছে আপনি এসে আমাদের ইনশাল্লাহ পাবেন।
ওকে,
আর যারা ভিডিও দেখে নিতে চান, হোয়াটসঅ্যাপ নিতে চান বিদেশ থেকে, তারা আমাদেরকে ফোন দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট আছে কিনা দেখে আপনি নিতে পারবেন।
হুম,
দেখেন এখানে একটা ছোট বড় দেখেন কালারটা দেখেন, একদম খুবই সুন্দর একটা কালার।
ওকে, একদম ছোট ফ্রিজ। আচ্ছা
এটা কিন্তু আমরা দেখেন আমাদের প্রাইসটা দেখেন, এটা হচ্ছে 186 লিটার, ভিতরে অনেক জায়গা ভাই, 180 86 লিটার, 186 লিটার জায়গা।
ভাই, ছোট ফ্রিজ মানে বাইরে থেকে মনে হলো তো স্পেস অনেক। রাইট রাইট। আচ্ছা,
আমি যদি এই প্রাইসটা যদি কথা বলি, আমি এটা দিব মাত্র 26,950 টাকা দিব।
মাত্র 26,950 টাকা।
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনার সকল প্রকার অফিসিয়াল দেখেন, আপনি এখানে কাগজপত্র থেকে শুরু করে অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করতে পারবেন।
আচ্ছা,
12 বছরের দেখেন ওয়ারেন্টি আছে, আপনার বিএসটিআই অনুমোদনপ্রাপ্ত অফিসিয়াল ওয়ারেন্টি, আইএসও সার্টিফিকেট সহ ফুড গ্রেড।
রাইট। আচ্ছা,
এবং এটা কিন্তু তোশিবার একটা প্রোডাক্ট, তোশিন র্যাঙ্কস ইন্ডাস্ট্রি, এদের প্রোডাকশনে এটা পাবেন মাত্র 26,950 টাকা, ডেলিভারি সহ 186 লিটার।
তোশিন, রাইট।
একদম অফার প্রাইস দিলাম, চ্যালেঞ্জ প্রাইস দিলাম সারা বাংলাদেশে। ইনশাল্লাহ জানি না আরও কেউ দিতে পারে হয়তো বা, কিন্তু আমি আমার পক্ষ থেকে একদম চ্যালেঞ্জ প্রাইস দিলাম।
অসম্ভব ভাই, এত কমে কেউ ফ্রিজ দিতে পারবে না।
আপনার দেখেন এর পরবর্তী একটা বড় সাইজ আছে, আপনি যদি দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ, এবং এটা কিন্তু দুইটা সিস্টেম ব্যবহার করতে পারবেন, ডিপ ডয়ার সহ ডয়ার ছাড়া।
আচ্ছা, নিচে ডিপ, খুবই অসাধারণ। ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবে।
এটা খুলে ফেলতে পারবেন, আবার এই তাকটাও খুলতে পারবেন। আপনি যদি মনে করেন তাক খুলে ফেলবো সেটাও পারবেন, সব রকম সুবিধা আছে।
আচ্ছা, মানে সব রকম সুবিধা আছে।
উপরে নর্মাল নিচে ডিপ ডয়ার সহ। আমি যদি এটা দেখাই, এটারও কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
রাইট,
এটাও কিন্তু এই যদি সেগমেন্ট বলি, এটা হচ্ছে 10.5 সেফটি প্লাস, মানে প্রায় 11.5 সেফটি মতো সাইজ। এটা হচ্ছে 10.5 সেফটি। এটা দিব মাত্র হচ্ছে 27,950 টাকা।
27,950 টাকা।
হ্যাঁ, এটা দিব 26,950, এটা দিব 27,950। ভাই প্রাইস কিন্তু প্রত্যেকটা দাম কম।
আচ্ছা,
আপনি যদি দেখতে চান, আমাদের আগে ছিল 29,850, আমি প্রায় 2,000 টাকা দাম কমিয়ে দিয়েছি।
রাইট,
এটাও সেম, এটা হচ্ছে 26,950, আপনার ছোট প্রাইস।
26,950।
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখেন, কালারগুলো দেখছেন অসাম।
ওকে, তোশিন র্যাঙ্কন। আচ্ছা,
হ্যাঁ, এটাও কিন্তু আপনি পাবেন 27,950 টাকা, সেম জিনিস আপনার ডয়ার সহ।
27,950।
প্রত্যেক কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে,
আপনি যারা হচ্ছে এক সাইজ বড় নিতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার 212 লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ, আপনি যদি সেফটি চিন্তা করেন, বেশ বড়, অনেক জায়গা, অনেক জায়গা।
212 লিটার। রাইট,
212 লিটার, কালারটা দেখছেন কত চমৎকার কালার, আর বাকি কালারগুলো দেখেন, হ্যাঁ সৌন্দর্য একটা স্ট্যান্ডার্ড।
এরকম একটা ফ্রিজ থাকলে ঘরের সৌন্দর্য এমনিতেই বেড়ে যাবে।
এটা কিন্তু আপনি পাবেন মাত্র 30,950 টাকা কিন্তু পেয়ে যাবেন।
রাইট, 30,950 টাকা। আচ্ছা
30,950 টাকা আমি আপনাকে এটা দিব। এর পাশে দেখেন এটা আরেকটা আছে, যারা ডিপ বড় যাচ্ছেন, এটা ডিপ বড়, নর্মালটা ছোট।
আচ্ছা,
আপনার এটা দিব মাত্র 29,950 টাকায়, 950।
36,950।
আপনি যদি এই সাইড থেকে যদি আমি একটু দেখাই, আপনি যদি এই সাইডে যদি দেখেন, এখানে আছে বেশ বড় একটা ফ্রিজ, দেখেন অনেক বড় ফ্রিজ।
রাইট ভাই, এটা তো আপনার থেকেও বড়।
হ্যাঁ বড় এবং ডয়ার সিস্টেম দেখেন, আপনার নিচে হচ্ছে ডিপ, এই একটা ডয়ার, এই দুইটা ডয়ার, 3 4, হ্যাঁ ডয়ার সহ ডয়ার ছাড়া ব্যবহার করতে পারেন।
আচ্ছা ভাই, এটা তো ড্রয়ার ছাড়াও ইউজ করা যাবে না?
ডয়ার সহ জন্য হচ্ছে একদম বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা,
ডয়ার সহ আপনি খাবারের গন্ধগুলো একটা একটা যাবে না।
right right, normal Huge space, লাইটও আছে উপরে।
উপরে হচ্ছে নর্মাল, পুরোটাই কিন্তু normal. Huge স্পেস, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন। আপনার হচ্ছে এই প্রোডাক্টটা যদি আমি বলি, দেখেন আমাদের আগে ছিল কত ভাই, 35,850। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ডিসকাউন্টের পরে।
35,850। রাইট,
এটা কিন্তু এমআরপি না, এমআরপি কিন্তু 44,000 টাকার মতো।
আচ্ছা,
এখন পাচ্ছেন 32,850 টাকায়। হ্যাঁ, ডিসকাউন্টের পর ডিসকাউন্ট, আপনাকে বলছিলাম কিন্তু এটা ডাবল ধামাকা হবে।
32,850। রাইট, ডাবল ধামাকা আজকে,
এটা হচ্ছে একদম ফ্যাক্টরি প্রাইস। এই তোশিনের এই প্রাইস, এই প্রোডাক্টটা 32,850 টাকায় দিচ্ছি, 850 টাকায়।
32,850।
এর পাশে দেখেন এটা ছিল 43,850, এখন দিব হচ্ছে 39,950 টাকায়।
আচ্ছা, রাইট,
350 লিটার দেখেন, 350 লিটারের ফ্রিজ কেউ কি 40,000 টাকা নিচে দিতে পারবে?
Unbelievable price.
একদম একদম সুন্দর এবং মিরর ইনভার্টার দেখেন, আপনাকে আমাকে দুজনকে দেখা যাচ্ছে এখানে।
রাইট, মিররের কাজও করবে একদম।
মিরর ইনভার্টার 12 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখেন কালারটা দেখেন কত চমৎকার কালার। আগে ছিল 36,950, ডিসকাউন্টে বিক্রি করতাম। আমাদের আগের ভিডিওতে, আপনার ভিডিওতেই আছে 36,950, 43,950, 850।
রাইট রাইট, এক্স্যাক্টলি।
এই প্রোডাক্টগুলো বিক্রি করছে 39,950, 36,950 টাকাটা বিক্রি করতেছে 32,950। আপনি দেখেন, আপনি প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন,
ভাই আজকে যে ডাবল ডিসকাউন্ট দিচ্ছেন, স্টক একদম ক্লিয়ার করে দিবেন নাকি?
একদম স্টক ক্লিয়ার করে দিব। কিন্তু আমাদের স্টক থাকা পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে।
আচ্ছা
হিউজ স্টক আছে, টেনশন নাই, হিউজ স্টক আছে। এটা হচ্ছে উইন্টার অফার, প্রত্যেক বছরেই রমজানে এবং একদম শীতের শেষে আমরা একটা অফার দেই।
আচ্ছা আচ্ছা, রাইট,
রমজানও দিয়েছিলাম, এবার শীতের শেষেটা ছিল, এটা দিলাম মাত্র 32,950।
হুম হুম, ওকে,
দেখেন 250 লিটার, আপনার এখানে হচ্ছে 224 লিটার, 324 লিটার।
রাইট,
দেখেন কত বড় ফ্রিজ ভাই, বলেন তো দেখি এটা কয় টাকা দাম হতে পারে
324 লিটার, বাহ, হিউজ স্পেস।
ভাই? মার্কেট কিন্তু 50-এর উপরে,
ভাই আমি বলতে গেছিলাম মিনিমাম 50 প্লাস,
50-এর উপরে মার্কেটে, কিন্তু আমি দিব মাত্র 36,950 ভাই। আর কি চান?
36,950। এত কম প্রাইসে এত বড় ফ্রিজ, টাকা কম ফ্রিজ বড়।
দেখেন এত বড় একটা ফ্রিজ, হ্যাঁ এত বড় ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ বড়। আপনি দেখেন কালারগুলো দেখেন, এই দেখেন কত গোল্ডেন কালার, গোল্ডেন লিফ।
আচ্ছা, রাইট,
হ্যাঁ এটা হচ্ছে 301 লিটার।
হুম হুম,
আমরা বিক্রি করছি আগে হচ্ছে 40,850 টাকায়, এখন দিব মাত্র 35,950, মানে 5,000 টাকা দাম কমে গেছে।
মাত্র 35,950।
দেখেন 4,000 টাকা, 5,000 টাকা করে পার প্রোডাক্টের দাম কিন্তু আমি কমাই দিচ্ছি।
রাইট রাইট, একদম।
এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, আপনি যে প্রোডাক্টের ডেন্ট হবে তা না, এগুলো কিন্তু ফুললি ইনটেক, একদম ফ্রেশ, একটা চুলেরও দাগ থাকবে না, একদম ফ্যাক্টরি মেড এবং রিসেন্ট মেড, 1-1.5 মাস আগের প্রোডাকশন।
আচ্ছা, রাইট,
এই প্রোডাক্টগুলো আমি আপনাকে দিব। এখানে দেখেন এটা আছে হচ্ছে 225 লিটার। দেখেন কালারটা দেখছেন কত চমৎকার, ভিতরেও অনেক জায়গা।
225 লিটার, যেমন কালার, ভিতরে স্পেস, এবং
হ্যাঁ এটা পেপার ফ্লাওয়ার বলা হয়। এটা আগে ছিল হচ্ছে ডিসকাউন্ট, আমরা বিক্রি করতাম 34,950, আমরা এখন বিক্রি করতেছি মাত্র 30,950 টাকা।
মাত্র 30,950 টাকা, একদম
দেখেন 30,950, দেখেন কত বড় ফ্রিজ দিচ্ছে। আপনি এটা দেখেন এত বড় একটা ফ্রিজ মাত্র 29,950 টাকায় দিচ্ছি, 950 টাকা।
মাত্র 29,950।
দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল।
রাইট,
ডিপটা কিন্তু বড়, 20 20 20 20, 80 কেজি ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল। হ্যাঁ এখানে দেখেন আরেকটা আছে, এটা আমাদের 30,950।
নর্মাল, রাইট,
দেখেন কালারের টেক্সচার, হ্যাঁ 212 লিটার।
30,950। আচ্ছা, মাথা নষ্ট করার অবস্থা
আপনার কালারগুলো দেখছেন চমৎকার চমৎকার কালার। আপনি পিছনের এটা দেখেন, এটা তো বাদ দিয়ে দিচ্ছেন, দেখেন এটা কত সুন্দর লাগে।
ভাই, কাস্টমার তো কনফিউশনে পড়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিবে আসলে।
হ্যাঁ কোনটা নিবে ভাই, যেটাই নেক দাম কম পাবে ভাই। এটা মাত্র, এটা হচ্ছে 301 লিটার না, মানে 35,950।
35,950।
দেখেন একটা 3D print, colour দেখছেন, ডিজাইন দেখেন, ওয়ারেন্টি আছে কিনা আপনি সবকিছু কিন্তু দেখে নিতে পারবেন।
রাইট,
অরিজিনাল প্রোডাক্ট কিনা, 12 বছরের কম্প্রেসার, 4 বছরের হচ্ছে পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস আপনি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, হুম হুম,
যারা ভাই এক কালারে নিতে চাচ্ছেন, এই দেখেন এক কালারের কত চমৎকার একটা কালার, একদম মিরর, একটা হচ্ছে এখানে ব্ল্যাক, এখানে হচ্ছে আস্তে আস্তে করে এই জায়গায় আপনি চলে আসছে একটা মেরুন একটা ভাব চলে আসছে, একটা প্রিমিয়াম লুক, সিলভার একটা বিট আছে।
একদম অসাম একটা কালার। রাইট, একদম।
যত কিছু হোক দাম কিন্তু কম দিব ইনশাল্লাহ।
কম দাম থাকবে ভাই?
হ্যাঁ, দাম কম থাকবে, টেনশন নাই। এটা কিন্তু একদম লেটেস্ট প্রোডাক্ট, লেটেস্ট মডেল। তারপরে মাত্র 39,950, 350 লিটারের ফ্রিজ।
ভাই আমি মনে করছি মিনিমাম 45 এর উপরে বলবেন প্রাইস।
না, আমার এখানে দাম কম থাকবেই। এখানে দেখেন কালার, দেখেন আরেকটা কালার, এটা আগে ছিল হচ্ছে 42,850, এটাও 350 লিটার, এটা দিব মাত্র 38,650 টাকায়।
এটা আরো বেশি জোস আউটলুকটা। আচ্ছা,
দেখেন, হ্যাঁ, এটাও 350 ভাইয়া।
38,650, 350,
হ্যাঁ, আপনার পিছনে দেখেন সবচাইতে চমৎকার এবং সবচাইতে একটা খুব লুক্রেটিভ একটা কালার, এই যে দুইটা কালার খুব চলে, পাশাপাশি রাখছি।
একদম সো অ্যাট্রাকটিভ।
এই কালারটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, তো এক তো মানে একটা গর্জিয়াস একটা কালার।
মানুষের ফার্স্ট চয়েস আমার মনে হয় চোখে পড়বে এই ফ্রিজটা, এবং ভিতরে স্পেস অনেক, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার অনেক স্পেস। আপনি আমার একটা হাত দেখাই, দেখেন আমার সোজা করে হাতটা আমার কোন পর্যন্ত গেছে, দেখেন আমার হাত কিন্তু সোজা আছে, আমি কিন্তু মুঠো করি নাই, আমি একদম সোজা রাখছি, দেখেন কোন পর্যন্ত যায়, মানে হিউজ স্পেস।
সোজা, রাইট, পুরোটা অনেক স্পেস,
আপনার দেখে মনে হবে, আপনি আসলে বুঝতে পারবেন যে এটাতে জায়গা কতটুকু। আবার যদি এই সাইড দিয়ে চিন্তা করেন, এদিক দিয়ে অনেক ওয়াইড এবং ভিতরে ডেপথ অনেক বেশি।
রাইট।
আপনার 41,850 টাকা আমাদের আগে রেট ছিল, এখন দিব মাত্র 36,950 টাকা।
আচ্ছা, মাত্র 36,950,
হ্যাঁ, আপনি যদি এটাও দেখেন, এটাও খুব সুন্দর, এটা ছিল 42,950 টাকা, এটা দিব বলেন, এটা আমি কয় টাকা দিব?
42,950,
এটা কমাই দিব দাম। প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমাইছি, এটার দাম কম। বেশি চললে যে আমি দাম বাড়াবো সেটা তা না, দাম কিন্তু কমাই দিছি 38,650।
38,650। এত বড় ফ্রিজ, 350 লিটার, ভাবা যায় মানে এত কম।
এত বড় 350 লিটার। হ্যাঁ, আরো অফার কিন্তু আছে, অফার কিন্তু শেষ হয় নাই।
আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি এখানে দেখেন, এই জায়গাটা যদি দেখেন, দেখেন এখানে দেখেন আরেকটা মেরুন কালার আছে নতুন ডিজাইনের, মাত্র 33,950,
এত বড় ফ্রিজ ভাই মাত্র 33,950।
33,900। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ দিব। আপনি দেখেন ব্ল্যাকে আছে, একদম যারা ব্ল্যাক নিতে যাচ্ছেন দেখেন খুবই ব্ল্যাক, একদম প্রিমিয়াম ব্ল্যাক, দেখেন 32,950 ভাই।
এটা আরো বেশি জোস ব্ল্যাক লাভারদের জন্য, 32,950।
হ্যাঁ, আপনি দেখেন এত বড় একটা ফ্রিজ, দেখেন ভাই কত বলেন, কয় টাকা দিব? দেখেন ডিপ দেখেন, আপনি দেখে বলেন কয় টাকা দিবে বলেন, একদম brand new fridge, official warranty guarantee সহ।
ভাই এটা মিনিমাম 50,
আমি আপনাকে দিব মাত্র হচ্ছে 30,950।
মাত্র 30,950।
হ্যাঁ, এখানে দেখেন 30,950 টাকা আরো একটা ফ্রিজ আছে এই জায়গায়। এখানে দেখেন 30,950 টাকায় ফ্রিজ আছে। এইগুলো তো দাম বলবো, এগুলো তো কনকার ব্যাপারে কিন্তু আবারই বলতেছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে তোশিন গেল, তোশিন ব্র্যান্ডের ভিতরে যারা র্যাঙ্কস ইন্ডাস্ট্রি ইনপুট করতেছে ম্যানুফ্যাকচারিং এখানে বাংলাদেশে।
হুম,
এবং কালারের কোয়ালিটিগুলো দেখেন, 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন। এবং আমাদের কাছ থেকে নিলে সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন। আপনার হচ্ছে ঢাকা সিটিতে ডোর টু ডোর আমরা বাসা নিচতলা পর্যন্ত দিব, ঢাকা সিটির বাইরে হলে আমরা সেটা কুরিয়ারে দিব। তাহলে একটা কালেকশন দেখেন, কনকা গ্রির একটা প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন আছে।
আচ্ছা,
এখানে হচ্ছে হিতাচির কালেকশনগুলো আছে।
হুম,
আমি যদি কনকার একদম ছোট থেকে এই সাইড থেকে যদি বলি আমি, এটা হচ্ছে 200 লিটারের ফ্রিজ 30,850 টাকায়।
শিওর,
দেখেন ডিপ বিশাল বড়।
30,850।
হ্যাঁ, আপনার জায়গা কিন্তু অনেক বড়, 10 বছরের দেখেন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কম্প্রেসার, স্টিকার পর্যন্ত এখনো লাগানো হয় নাই।
রাইট রাইট, হুম,
আপনার ওয়ারেন্টি যদি চিন্তা করি 10 বছরের কম্প্রেসার, 3 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস, আপনি কিন্তু এটা পেয়ে যাবেন 200 লিটার 30,850।
রাইট,
যারা ছোটোর ভিতরে ডয়ার নিতে চাচ্ছেন, দেখেন এটা ছোট হলে কি হবে, ডয়ার কিন্তু অনেক শক্ত শক্ত ডয়ার, হেভি হেভি ডয়ার, এই ডয়ারগুলো আছে।
30,850।
এটা হচ্ছে 29,850 টাকা দিব, এটা 190 লিটার। এখানে দেখেন জবা ফুলের ভিতরে একটা আছে 3D print, একদম পানিটা মনে হয় ঝরে পড়তেছে এমন লাগতেছে।
আচ্ছা, রাইট,
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা ডয়ার, এই ডয়ারগুলো কিন্তু খুবই হেভি।
নিচে ডিপ।
এই ডয়ার যদি কেউ ভাঙতে পারেন দাঁড়ায়, আমি আপনাকে ফ্রিজটা ফ্রি দিব। আমি কয়েকটা ভিডিও দেখাইছিলাম, আমি দেখাইছিলাম, হ্যাঁ।
কি বলেন ভাই, এত মজবুত? রাইট, আমাদের ভিডিওতে দেখানো হয়েছিল।
এই ডয়ারগুলো, এই কনকার ডয়ার, এক একটা ডয়ারের ওয়েট এখানে প্রায় 1.5 কেজির উপরে ওয়েট, 2 কেজির কাছাকাছি ওয়েট, এই ডয়ারের ওয়েট আছে। মানে এত হেভি প্লাস্টিক দেওয়া, উন্নত প্লাস্টিক, ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ, বিশাল বড় জায়গা।
হুম হুম
এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 33,950 টাকায়।
মাত্র 33,950।
হ্যাঁ, এটা হচ্ছে 230 লিটার, এটা হচ্ছে 240 লিটার।
আচ্ছা, 240 লিটার।
প্রত্যেকটারে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এখন দেখেন কাগজপত্র খোলা হয় নাই, এগুলো সব কিছু আমরা দিয়ে দিব।
হুম হুম
এটা 10 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন মাত্র 33,850 টাকায় 230 লিটার।
33,850।
হ্যাঁ, আপনি যদি এই সাইড থেকে দেখা, এখানে বেশ বড় একটা প্রোডাক্ট দেখেন, কালারগুলো দেখেন কত চমৎকার একটা কালার।
রাইট, অনেক বড় এবং কালারটাও মানে মানুষের ফার্স্ট চয়েসে পড়বে এই কালারগুলা।
হ্যাঁ, আপনার 315 হচ্ছে ভিতরে জায়গা ফাঁকা, বাকিটা হচ্ছে 350 লিটার।
হিউজ স্পেস। এই ফ্রিজ থাকলে ভাই আমার মনে হয় যে এক্সট্রা ডিপের প্রয়োজন হবে না।
হিউজ স্পেস, কোনো প্রয়োজন নাই। এখানে আপনার প্রায় 150 কেজি প্লাস আপনার মালামাল রাখতে পারবেন।
রাইট,
আপনার এত বড় একটা ফ্রিজ দাম দিও মাত্র 38,950।
মাত্র 38,950,
কনকা ব্র্যান্ড, গ্রি কনকার ব্র্যান্ডের 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এখানে দেখেন এটাও দিব হচ্ছে 38,950, সেম জিনিস, দুইটা কালার।
38,950, অনেক বড়।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখছেন চমৎকার। এখন অনেকে বলে যে ভাই আমি একটু মিররের ভিতরে নিব, এই দেখেন মিররের ভিতরে, এবং এটা কিন্তু ডিজিটাল টাচ সিস্টেম, হ্যাঁ ডিজিটাল ইনভার্টার সিস্টেম।
আচ্ছা
এইগুলো পেয়ে যাবেন মাত্র 37,950,
ভাই, এই ফ্রিজ 37,950।
282 লিটার ব্যবহার করতে পারবেন। 310 লিটার হচ্ছে মেইন ভলিউম, 310 হচ্ছে গ্রস ভলিউম, নেট হচ্ছে 282।
আচ্ছা,
এটাও সেম কফি টেক্সচার, দেখেন কালার টেক্সচারটা দেখছেন, একটা ভেলভেট টেক্সচার, একটা আলাদা একটা টেক্সচার।
একদম ডিফারেন্ট। রাইট রাইট,
এটা কিন্তু digital touch system, control panel system আছে, এবং এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল।
এটার দাম কিন্তু পড়বে মাত্র 37,950, 37,950, 37,950।
37,950।
আপনি আগে রেট যদি দেখেন, আমার ছিল 41,950, দাম কমাচ্ছে 37,950।
রাইট,
আপনি এগুলো ছিল হচ্ছে 42,950, দাম কমিয়ে দিয়েছে হচ্ছে 38,950। আপনি দেখেন 3,000 4,000 টাকা করে প্রত্যেকটা নতুন প্রোডাক্টে 2-2,500 3,000 করে 4,000 5,000 টাকা পর্যন্ত কম আছে।
রাইট,
এখানে একটা ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক স্ট্রাকচার, খুবই চমৎকার, একই রকম ভিতরে দেখতে। এই ফ্রিজটার দাম কম পাবেন।
আচ্ছা,
এখন আমার যদি হিতাচি দেখাই, হিতাচি দেখেন একটা বিশাল বড় একটা ফ্রিজ 410, এখন কিন্তু মার্কেটে হচ্ছে 1,44,900।
হুম হুম 410,
আমি আপনাকে 31,100 টাকা ডিসকাউন্ট দিব একটা ফ্রিজে,
31,000, একটা ফ্রিজে 31,100 টাকা ডিসকাউন্ট,
100 টাকা ডিসকাউন্ট, ব্র্যান্ড নিউ, এবং 1,13,800 টাকায়, এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ডেলিভারি সহ পাবেন।
1,13,800 টাকা।
দেখেন
দর্শক, মানে লুকটা সো অ্যাট্রাকটিভ, আপনার এই ফ্রিজ দেখলে মানে মাথা নষ্ট হয়ে যাবে।
ফুললি মেড ইন থাইল্যান্ডের, হ্যাঁ হিতাচি মেড ইন থাইল্যান্ড, একটা ফ্রিজে দিব 31,100 টাকা।
মানে আচ্ছা,
আরেকটা দেখেন, এইটাই দিব 33,600 টাকা একটা ফ্রিজে ডিসকাউন্ট দিব।
আনবিলিভেবল ডিসকাউন্ট,
দেখেন হ্যাঁ একটা ফ্রিজে ডিসকাউন্ট দিচ্ছি, হ্যাঁ টাকা পাওয়া যাবে।
33,650, ভাবা যায়, মানে আরেকটা ফ্রিজের টাকা অলমোস্ট।
তাহলে এটা দাম কত?
রাইট,
1,57,000 টাকাটা দিব 1,23,800 টাকা ডেলিভারি সহ।
আচ্ছা,
এটাও দিব হচ্ছে 29,850 টাকা ডিসকাউন্ট, 1,41,000 টাকার ফ্রিজ, হ্যাঁ ডিসকাউন্ট।
29,850 টাকা শুধু ডিসকাউন্ট। আচ্ছা,
দেখেন এক একটা ফ্রিজ দেখছেন, এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 1,11,800 টাকা, কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। এছাড়া আমাদের কাছে কিন্তু স্টক লটের প্রোডাক্ট অভাব নাই, আপনি আসবেন দেখে শুনে আমাদের কাছে প্রোডাক্ট ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের দোকানে হচ্ছে 1/1 Ring Road Shampa Market, একদম কাছে, আমাদের এখানে চলে আসবেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের খোলা থাকে প্রতিদিনই। আমাদের এই নাম্বারে ফোন দিয়ে আসবেন, আশা করি নিরাশ হবেন না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, অনেকে চায় আসলে ইএমআই বা কিস্তিতে নিতে, সো তাদের জন্য কি ইএমআই সিস্টেম আছে কিনা একটু জানাবেন।
আমাদের কাছে ইএমআই আছে, আপনি দেখেন 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস, আপনি প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইএমআই করতে পারবেন।
রাইট।
এবং ইএমআই করা হচ্ছে আমাদের যে ডিসকাউন্ট যে রেট, এই ডিসকাউন্ট রেটে কিন্তু আপনি ইএমআই পাবেন। এবং হচ্ছে আপনার শুধু চার্জ দিতে হবে, সেটা হচ্ছে আপনার ইএমআই এর যে ব্যাংকের যে চার্জ, ইন্টারেস্ট ইন্টারেস্ট ছাড়া এছাড়া আর কোনো হিডেন চার্জ নাই, আপনার ডিসকাউন্টে দিচ্ছি।
আচ্ছা,
আর আমাদের এই অফার যেটা দেখতেছেন, এই প্রত্যেকটা অফার কিন্তু আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকা পর্যন্ত, আমাদের যতদিন পর্যন্ত আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ততদিন পর্যন্ত এই অফারটা চলবে। এটা কিন্তু একদম দীর্ঘস্থায়ী অফার, বিষয়টা তা না, আমাদের প্রোডাক্ট যখন শেষ হয়ে যাবে স্টক থাকা পর্যন্ত।
স্টক থাকা পর্যন্ত।
জি,
Okay, thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ।